কথা উঠেছে যে জামাতের মহিলারা নাক বের করে পর্দা করে কেন, এই বিষয়ে কথা উঠছে। আরে ভাই, ওনারা তো ম্যাক্সিমাম চশমা পরে, আর নাক যদি হচ্ছে ইটা আপনি মাস্ক পরবেন তারপরে চশমা পরবেন, দেখবেন চশমা গোলা হয়ে যায়, আর কথা বলতে গেলে নিঃশ্বাস জোরে নেওয়া লাগে। এই কারণে অনেক সময় এরকম হয় যে ওই দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, এই জন্য নাক বের করতে পারে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে জামাত ইসলামের যারা মহিলা কর্মী আছে, এই মহিলা কর্মীগুলো যে পর্দা করে, এত খাস পর্দার সাথে করে না, তবে যতটুকু করছে আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি আরও করবে ইনশাল্লাহ, কিন্তু যতটুকু করছে এর জন্য ধন্যবাদ পাওয়া উপযুক্ত। এইটা নিয়ে টল করার কিছু নাই আমি মনে করি। এখন দেখছি সোশ্যাল মিডিয়ায় জামাতের মেয়েরা নাক বার করে পর্দা করে কি জন্য, এইটা নিয়েও টল করা হচ্ছে, কিন্তু এইটা টলের কিছু বিষয় নাই। তারা যতটুকু করছে আলহামদুলিল্লাহ। তবে বোনদেরকে বলবো যে আপনারা নাকটা ভালো করে ঢেকেন, এটা একটা স্টাইল হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম এইটা টলটা যে করছে এই করার কারণ হচ্ছে যে ম্যাক্সিমামই মেয়েরা নাক বার করে, একটা মনে হচ্ছে এখন নাম দিয়ে দিছে, এটা হচ্ছে জামাত মার্কা পর্দা, এই নামটা দিয়ে দিছে। কিন্তু যারা টল করছেন আমি তাদেরকে বলছি সব বিষয়ে টল করতে হবে না, যতটুকু করছে আলহামদুলিল্লাহ, সামনে ওরা হয়তো আরো ভালো কিছু করবে। আর যদি আমার ভাই বোনেরা এরপরও সংশোধন না হয় তাহলে আপনাদের নাম দিয়ে দেবে, এটা হলো জামাত মার্কা পর্দা, এটা কিন্তু নাম দিয়েই দিবে। অতএব এই বিষয়গুলো কিন্তু আমাদের এড়িয়ে চলা উচিত আমাদের বোনদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টা উপলব্ধি করে করা তৌফিক দান করুক। আরে ভাই, এরা তো পর্দা করছে, আর আপনারা রামবাম যারা আছে তারা কি করছে, ন্যাংটা হওয়ার জন্য, উলঙ্গ হওয়ার জন্য আন্দোলন করছে, সেখানে এরা তো অনেক ভালো। এটা নিয়ে আমাদের প্রশংসা করার দরকার ইনশাআল্লাহ।
মসজিদুল আকসা এই পর্যন্ত বিশ্বাস করা প্রত্যেকটা পুরুষের জন্য, প্রত্যেকটা নারীর জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কথা কয় না, কথা কয় না। আল্লাহর নবী একই রাইতে সফর থেকে মক্কা থেকে বাইতুল আকসা জেরুজালেমের এই মসজিদটা, ফিলিস্তিনের এই মসজিদে গেছেন, এতটুকু বিশ্বাস করা আমাদের প্রতি কি ফরজ। তো রসুল আসলেন মিরাজ থেকে ফিরে এসে ফজরের নামাজ পড়ে সমস্ত মানুষকে ডাক দিয়ে বললেন, এই শোনো। কয় কি? এই আমি না আজকে রাতে মক্কা থেকে আমি বাইতুল আকসা জেরুজালেমে গেছিলাম, ওইখানে মিস্টার আবু জাহেলও আছে। কারণ তখন তো আর মক্কা ভাগ হয়নি, কাবা তো ভাগ হয়নি, ও সবাই ইবাদত করে, কথা কয় না। তো তখন আবু জাহেল হো হো করে হাইসি বলছে, যা যা যা, গেছে গেছে, মোহাম্মদ এতদিন যা ছিল আজ একেবারেই পাগল হয়ে গেছে। একটা মানুষ একটা মানুষ এক রাইতে মক্কা থেকে জেরুজালেমে গেছে, আবার ফেরত আইছে, কয় হাজার কিলো জানেন? তিন হাজার কিলো রাস্তা। কয় হাজার? সম্ভব? হ্যাঁ সম্ভব নাকি? তখন কি প্লেন ছিল ভাই? ছিল না। তো এইটা কি সম্ভব নাকি?
তাই আবু জাহেল বলতেছে, আরে মোহাম্মদ, এ তুমি কি সত্যি কথাই করছো? হ্যাঁ সত্যি কথা করছি। এ তোমার এই কথা কি আমি প্রচার করবো এলাকায়? কে করেন? ও হাসতে হাসতে গেছে, শুনছো শুনছো, এই মোহাম্মদ নাকি আজকে রাতে জেরুজালেমে গেছে, আবার ফেরত আইছে। এর মধ্যেই হযরত আবু বকরের সাথে দেখা। আবু বকরকে বলছে, হ্যাঁ বকর, তোমার নামে কইছি এই মোহাম্মদের সঙ্গ ত্যাগ করো, দেখো আজকে পাগলামি কইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় কি করছে? কয় উনি নাকি আজ রাইতে এখান থেকে যে আবার ওই মসজিদে আকসা গেছে, আবার নাকি ফেরত আইছে। এ একটা কথা হইলো, এটা কি বিশ্বাস করা যায়? এটা কি তুমি বিশ্বাস করবা? আবু জাহেলের তো মিথ্যে কথা বলে অভ্যাস আছে, কথা কয় না। তা আল্লাহ হযরত আবু বকর বলছেন, তুমি যা বলছো সত্যি কি নবী বলছে? কয় আল্লাহর নামে কসম করি বলছি। তখন বলছে, যদি তোমার কথা সত্য হয় তাহলে আমার নবী সত্যই বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বলছে, আয় রে আল্লাহ, এ কার কাছে বললাম রে, এ তোর মাথাও গেছে, তুই কিভাবে বিশ্বাস করলি? একটা মানুষ নাকি তুই? মানুষ, এই মানুষ এই মক্কা থেকে বাইতুল আকসা কি আছে বাড়ির কাছকার রাস্তা রে, তুই এটি বিশ্বাস করলি? তুই এত পাগল হয়ে গেছিস, যা, তোর সাথে আর কোনো কথা নাই। তা আবু বকর বলছে, এই ভাই তুই রাগ করিস না, এদিকে আমার কাছে আয়। কয় কি? এরে মক্কা থেকে বাইতুল আকসা তিন হাজার কিলোমিটার রাস্তা, এইটা বেশি দূর হয়ে গেল, অথচ মোহাম্মদের এর চেয়ে দূরের কথা আমি বিশ্বাস করি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় এর চেয়ে দূর মানে? হে মক্কার আবু জাহেল শোনা রাখো, হে আমার নবীর এই কথাটা কেন বিশ্বাস করবো না? শোনো শোনো, এই দুনিয়া থেকে প্রথম আকাশের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, প্রথম আকাশটা পাঁচশো বছরের মোটা, তারপরে দ্বিতীয় আকাশ পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় আকাশটা আবার পাঁচশো বছরের রাস্তা। এই রকম শুধু একটা দুইটা না, সাতটা আকাশ পেরিয়ে এরপরে আরশে আজিম, সেই আরশে আজিম পেরিয়ে আমার আল্লাহর কাছে তিনি গেলেন। আর প্রতিদিন তাই শুধু নয়, তাই শুধু নয়, ও আবু জাহেল শুনে রাখো, এত দূর থেকে সেকেন্ডের মধ্যে একটার পর একটা আয়াত আসতেছে, এত দূর থেকে এত দূর থেকে, এইতে সকালে একটা আয়াত নাজিল হয়, আবার দুপুরে আর একটা হয়, এত দূর থেকে সেকেন্ডের মধ্যে আয়াত।